শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমিনুল ইসলামের মামলা খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। গত 21শে মার্চ সাংবাদিক সম্মেলন থেকে ঘটা করেই মন্তব্য করেছিলেন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বরভূঁইয়া। নিজের ফেসবুক পেজেও পোস্ট করে বলেছিলেন সত্যের জয় হলো, কিন্তু সুপ্রিম কোর্ট বলছে বিপরীত কথা। ফলে বিপাকে সোনাইয়ের AIUDF বিধায়ক।
ফের বিপাকে সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন। সুপ্রিম কোর্টের রায় ঘোষণার আগেই করিমের ভুয়ো পোস্ট। সুপ্রিম কোর্টে সশরীরে হাজির হতে নির্দেশ করিমউদ্দিনকে। সোনাইয়ের AIUDF বিধায়ক করিমউদ্দিন বরভূঁইয়ার শিক্ষাগত যোগ্যতা নিয়ে মামলা করেছিলেন প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। একসময় মামলাটি সুপ্রিম কোর্টে গড়ায়। গত 21 মার্চ বিধায়ক করিমউদ্দিন বরভূঁইয়া এক সাংবাদিক সম্মেলন ডেকে বলেন, আমিনুল ইসলামের দাখিল করা মামলা খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। ভুয়ো নথিপত্র দিয়ে মামলা করেছিলেন আমিনুল হক লস্কর। আমিনুলের বিরুদ্ধে মানহানি মামলার হুমকি দেন করিমউদ্দিন। ওই সাংবাদিক সম্মেলনে করিমউদ্দিন কি বলেছিলেন আসুন শুনে নেওয়া যাক।
তেওঁ হাইকোৰ্টৰ পৰা সুপ্ৰিম কোৰ্টত গৈছিল কেছটো, আৰু মহামান্য সুপ্ৰিম কোৰ্টে আজি তেওঁৰ যিখিনি তথ্য পাতি দি কেছ কৰিলে, এইটো টোটেল ডিছমিছ কৰিছে। 100% মিছা ভুৱা তথ্য দি। মই আগতেও কৈছিলোঁ যে তেওঁৰ কোনো এভিডেন্স নাই, ফলছ কেছ কৰিছে, ফেব্ৰিকেটেড কেছ কৰিছে, ফলছ ফেব্ৰিকেটেড ডকুমেণ্ট দি তেওঁ মোক অপমান কৰাৰ কাৰণে, অপদস্থ কৰাৰ কাৰণে, ৰাজহুৱাভাৱে ৰাইজৰ মাজত মোক অপদস্থ কৰাৰ যি অপচেষ্টা কৰিছিলে আজি অন্ত পৰিলে। আৰু সুপ্ৰিম কোৰ্টে ক্লিয়াৰ ৰায় দিলে আজি যে তেওঁৰ গোটেই কেছটোৱে ফলছ এণ্ড ফেব্ৰিকেটেড, এইকাৰণে এইটো ডিছমিছ কৰা হ'ল।
আমিনুলের মামলাটি কি খারিজ করে দিয়েছিল সুপ্রিম কোর্ট? এবার গোটা বিষয়টি সম্পর্কে বিস্ফোরক মন্তব্য প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্করের। তিনি বলেন, সুপ্রিম কোর্ট তাঁর দায়ের করা মামলা খারিজ করেনি। দীর্ঘ শুনানির পর রায়দান রিজার্ভ রেখেছিল আদালত, কিন্তু আদালতের ঘোষণার আগে রায় ঘোষণা করেন করিমউদ্দিন।
19 তারিখে করিমউদ্দিন বড়ভূইয়া ওনার ফেসবুক আইডিতে উনি একটা পোস্ট করেছিলেন যে 19 তারিখের উনি যে সুপ্রিম কোর্টে কেস চলেছিল, ওই কেসে ওনার পক্ষে জাজমেন্ট হয়েছে বলে উনি একটা ফেসবুক আইডিতে পোস্ট করেছিলেন, সত্যমে জয়তে উনি ন্যায় পেয়েছেন, আর আমি একটা মিথ্যা কেস করেছিলাম, এটা উনি যে ন্যায় পেয়েছেন এজন্য কোর্টকে এবং আদালতকে উনি ধন্যবাদ দিয়েছিলেন, কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন। কিন্তু এই অর্ডারটা কোনো জাজমেন্ট ছিল না।
আমিনুল ক্ষোভ প্রকাশ করে বলেন, এবার সুপ্রিম কোর্টকে নিয়ে জালিয়াতি করলেন করিমউদ্দিন বরভূঁইয়া। তিনি আরও জানান, আদালত রায় ঘোষণার আগে কিভাবে নিজে রায় ঘোষণা করলেন করিমউদ্দিন, তাই বিষয়টিকে সুপ্রিম কোর্ট বিরলতম আখ্যা দিয়ে করিমউদ্দিনকে সশরীরে আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়েছে।
সুপ্রিম কোর্ট বলেছে যে সুপ্রিম কোর্টের ইতিহাসে এইরকম ঘটনার কখনো কোনোদিন হয়নি যে অর্ডারের আগে, অর্ডার পাস হওয়ার আগে সুপ্রিম কোর্টের যে জাস্টিসদের মনের কথাটা আগে প্রকাশ করার কোনো জনপ্রতিনিধি সাহস করতে পারেননি। শুধুমাত্র এমন একজন AIUDF বিধায়ক করিমউদ্দিনে করেছেন। কেন করলেন এর জন্য ওনাকে সশরীরে হাজির করানোর জন্য অ্যাটর্নি জেনারেলকে কোর্ট নির্দেশ দিয়েছে যে করিমউদ্দিন বড়বইয়ারে আসামের একজন বিধায়ক AIUDF, ওনাকে কোর্টের অর্ডারকে মিসলিড করার জন্য ওনার এগেনস্টে কেন প্রসিডিং নেওয়া হবে না, এর জন্য সশরীরে হাজির হওয়ার জন্য।
আমিনুলের মতে এবার আর নিস্তার পাচ্ছে না করিমউদ্দিন। কমপক্ষে 6 মাসের জন্য তিহার জেলের অতিথি হতে হবে তাকে।
যারা আইনের বিশেষজ্ঞ এরা বলছে যে করিমউদ্দিন বড়বইয়ার এই যে কোর্ট অবমাননার কেসে হয়তো 6 মাস জেল হতে পারে। যেদিন উনি কোর্টে হাজির হবেন হয়তো এদিনও ওনাকে কাস্টডিতে নিতে পারে, কোর্ট নিতে পারে। যে এর জন্য করিমউদ্দিন বড়বইয়া আগামীতে তিহার জেলে 6 মাস থাকার জন্য আগাম প্রস্তুতি নিয়ে নিলে ভালো হবে। হয়তো তিহার জেলে ওনার 6 মাসের টাই হতে পারে।
শুক্রবার সাংবাদিক সম্মেলন ডেকে একথা জানিয়েছেন সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। প্রশ্ন হলো, কে সত্য আর কে মিথ্যা তার সময় বলবে। Bureau report, NKTV Bangla.